সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো খুব একটা আমি আনতে চাই না। <laughs> সময় শেষ, টাইমস আপ।
আজকের ব্রেকিং নিউজ, এবার দ্বিতীয় সন্তান প্রকাশ্যে আনলেন সাকিব অপু। তবে কি এটাই ছিল মূল রহস্য, নাকি অন্য কিছু? বাংলাদেশি চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান আর অপু বিশ্বাস, তাদের সম্পর্কের দূরত্ব, আবার মিলন, সবকিছু নিয়ে দর্শকের কৌতূহল আজও তুঙ্গে। আর এবার নতুন করে শিরোনামে উঠে এলেন তারা, কেননা প্রকাশ্যে এলো তাদের দ্বিতীয় সন্তানকে নিয়ে বড় একটা খবর। সাকিব ও অপুর প্রথম সন্তান আব্রাহাম খান জয়কে তো আবার সবাই চিনি। ছোট্ট জয়কে ঘিরে শোবিজ পাড়ায় কত আলোচনা সমালোচনা হয়েছে তার ইয়াত্তাও নেই। কিন্তু এবার নতুন চমক
আমি মনে করি মনে প্রাণে আমার সন্তান অবশ্যই।
প্রকাশ্যে এলো অপুর কোলের দ্বিতীয় সন্তানকে ঘিরে মুহূর্তগুলো যেন ছবিতে দেখা গেছে অপু বিশ্বাস তার কোল জুড়ে ধরে আছেন ছোট্ট এক নবজাতক শিশু, মুখে মা হওয়ার অনাবিল আনন্দের হাসি। সেই ছবি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন প্রশ্ন, এ কি সত্যিই সাকিব আর অপুর দ্বিতীয় সন্তান, নাকি অন্য কোনো ছবির বিভ্রান্তি? ভক্তদের ভিড়ে এই নিয়ে চলছে তুমুল আলোচনা। এখানে ছবি ফুটেজ ইনসার্ট করা যাবে মা ও শিশুর মুহূর্ত। ভক্তরা বলেছেন,
এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে এইটুকু।
যদি খবরটা সত্যিই হয় তবে এটা হবে শোবিজ দুনিয়ার সবচেয়ে বড় চমক। অনেকেই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানাতে শুরু করেছেন, আবার কেউ কেউ বলেছেন সাকিব অপুর সম্পর্ক যাই হোক সন্তান মানেই আশীর্বাদ। তবে আনুষ্ঠানিক কোনো ঘোষণা এখনো আসেনি। সাকিব কিংবা অপুর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়নি। সত্যি যাই হোক, এই ছবিকে ঘিরে নতুন করে আলোচনা শাকিব খান আর অপু বিশ্বাসের।
আসলে শাকিব খান তো শাকিব খান, মানে আনপ্যারালাল। আমার চোখে উনি শুধু সুপারস্টার না, উনি mega star and global star, যেটা আমার খুব পছন্দের একজন নায়ক।
দর্শকরা এখন অপেক্ষায় সত্যিটা কবে প্রকাশ্যে আনবেন তারা। আপনারা কি মনে করেন এটি সাকিব অপুর দ্বিতীয় সন্তান, নাকি অন্য কোনো গল্প? আপনার মতামত কমেন্টে জানাতে কিন্তু মোটেও ভুলবেন না।